আমরা লাইভে চলে এসেছি কথা মতো। আমার নতুন ঘরে শিফট করেছি, যে জন্য একটু অসুবিধা হচ্ছে। তো আজকের যে লাইভটা ছিল মূলত শূকর পালন নিয়ে, আর বর্তমান পদ্ধতি আধুনিক পদ্ধতিতে কেন মানুষ শূকর পালন করবে, কারা কারা এই শূকর পালনের মধ্যে আসছেন এবং আগামী দিনের ভবিষ্যৎ কতটা থাকবে বা কিভাবে গতানুগতিক পদ্ধতিতে আধুনিকতা পদ্ধতির মধ্যে আমরা ইনভলভ হব, সে বিষয়ে আমরা আজকে বিষয়ে আলোকপাত করব বা আজকে বিষয়টা আলোচনা করব। মূলত আমাদের মধ্যে আজকে বিশেষ অতিথি হিসেবে থাকবেন দীপঙ্কর সাহা, যিনি দীর্ঘদিন শূকর পালনের মধ্যে আছেন। আর দাদা আশা করছি আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে জুড়ে যাবে। তো আরো কিছু মানুষ আমাদের সঙ্গে জুড়ুক, আমরা তখন লাইভ প্রোগ্রামটা শুরু করতে পারবো, লাইভ সেশনটা শুরু করতে পারবো, তো সেটা খুব বেটার হবে। আর এখনো পর্যন্ত দশ বারো জন আমাদের সাথে জুড়েছেন। তো আগামী কিছু প্ল্যান প্রোগ্রাম আছে। মোটামুটি আমার আওয়াজ শুনতে পেলে অবশ্যই আপনারা ইয়েস করবেন যদি আমার ভয়েসটা ক্লিয়ার হয়। আওয়াজ কি আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? যদি কেউ ইয়েস বলেন বা করেন তাহলে খুব ভালো হয়। আশা করছি ইয়েস, ওই আমাদের মধ্যে বেশ কিছু ফার্মার জুড়ে গেছেন, মোটামুটি টোয়েন্টি সেভেন জুড়ে মানুষ আমাদের মধ্যে অলরেডি চলে এসেছেন। এই দাঁড়ান দেখি আমাদের মধ্যে মিনিমাইজ লাইভটাকে সবাই শেয়ার করবেন।
তো যে বিষয় নিয়ে আমরা অটোমেটিক আমাদের সাথে চুয়ান্ন জন জুড়ে গেছেন, তো যে বিষয় নিয়ে বলার আমি আপনাদের সামনে বলতে চাই যে আগামী দিনে পিগ ফার্মিং এর মধ্যে কারা আসবেন এবং পিগ ফার্মিং কেন করা উচিত, বর্তমান পরিস্থিতি যেটা আছে তার থেকে ডেভেলপ কি করে করা যাবে। বর্তমান আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু পিগারির huge demand, huge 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 demand পিগারিতে। তো কেন মানুষ আজকে ধীরে ধীরে পিগারির মধ্যে আসছে, কেন পিগ ফার্ম আরো ডেভেলপ হচ্ছে, সে নিয়েই আজকে আলোচনা থাকবে। এবং আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে আমরা আগেও আমরা সেশন করেছি দীপঙ্কর দার সাথে, দীপঙ্কর সাহা মহাশয় থাকবেন। মূলত আমরা যে আগামী দিন তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ দু হাজার চব্বিশে যে ট্রেনিং সেশনটা আমরা রেখেছি, কেন মানুষ এই ট্রেনিং এর মধ্যে ইনভলভ হবে, কেন বর্তমান পরিস্থিতি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন জোনের মানুষ বহু সেক্টর ছেড়ে তারা এই পিগারির মধ্যে আসছে, সেটাই থাকবে আজকে আলোচনার বিষয়। তো এই আলোচনা নিয়েই আমাদের সঙ্গে আমরা আপনাদের সাথে পার্টিসিপেট করব। কোনো কারণে হয়তো দীপঙ্কর দা আমাদের সাথে কানেক্ট হতে পারছে না, যাই সে বিষয়ে অবশ্যই আলোচনা করব। আহ অমিতাভ দা, অমিতাভ দা তুমি একবার দীপঙ্কর দাকে ফোন করো তো। অমিতাভ দা তুমি শুনতে পাচ্ছ? আশা করছি অমিতাভ মল্লিক দাদা আপনি একবার দীপঙ্কর দাকে ফোন করুন লাইভটা জয়েন করার জন্য। এই মুহূর্তে প্রায় তিরিশ বত্রিশ জন জুড়ে গেছেন। আশা করছি আপনাদের দীর্ঘ সময় অতিবাহিত হচ্ছে, তার জন্য আমি আমার তরফ থেকে অনেক আন্তরিকভাবে খুশি যে আপনারা আমাদের সঙ্গে এসেছেন এবং লাইভটা আমাদের সাথে আছেন। একটু মিনিট, এক এক দু মিনিট আপনাদের থেকে চেয়ে নেব। অবশ্যই দাদা এর মধ্যেই আমাদের সাথে জুড়ে আসবেন, আমাদের সঙ্গে আসবেন। দাঁড়ান, কিছু কারণে হয়তো ডিস্টার্ব হচ্ছে। আবার বেরোতে হচ্ছে লাইভটা থেকে।